মেডরাসি ওল দিয়ে সেম এরকম মাংস দিয়ে রান্না করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আজ আমি মাংস দিয়ে মেডরাসি চেন্নাই ওল দিয়ে রান্না করব, দেখতে থাকুন। তো মাংসটা ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি বেশ অনেকটা। তো এখানে আদা রসুন একসাথে মিক্স করে বাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচ। এই নুনটা যেটুকুনি আছে সবটাই দিয়ে দিচ্ছি। তো এই হলদিটা যতটা আছে দিয়ে দিচ্ছি, সব অল্প অল্পই আছে, অল্প একটু রেখে দিয়েছি, সব দিইনি আবার। তো এই ধনে গুঁড়োটা সব দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। এটা কাশ্মীরি লাল লঙ্কা হাফ চামচ দিয়ে দিচ্ছি। এটা ঝাল লঙ্কা অল্প করে দিই, ঝাল হয়ে যাবে। পেঁয়াজটা দেব খালি, দিয়ে হাতে করে পুরো মিক্স করে নেব, নিয়ে পানি দেবো, দিয়ে গ্যাসের চুলোয় বসিয়ে দেবো। এখানে দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি কেটে। তো এটা হাতে করে ঘষা হয়ে গেছে, এখানে পানি দিয়ে দিচ্ছি। এই কুকারের ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি, গ্যাসের উপরে বসিয়ে দেবো। এই মাংসটা কুকারে সিটি মেরে নিয়েছি, নিয়ে বড় কড়াই ঢেলে দিয়েছি। এখানে আলু আর মেডরাসি ওলটা কাটা আছে, ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এই মাংস দিয়ে কষে নেব। তো মাংসটা কষতে কষতে কত সুন্দর তেল বেরিয়ে পড়েছে দেখুন। এবার আমি আলু আর ওল কাটাটা ধুয়ে রেখেছি, এই যে ধুয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আমাদের ফ্যামিলি অনেক, আমি বড় ছেলের কাছে এসেছি, বৌমা আছে, আমার স্বামী আছে, ছোট ছেলে এসেছে, সব আমার দেওরের ছেলেরা আছে, দেওর আছে।
ওইটা ওলটা আলুটা দিয়েছি, দিয়ে একটা কষে নেব, নিয়ে তারপরে পানি দিয়ে দেবো। তো এটা কষা হয়ে গেছে, দেখছেন তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর রান্নাটা হয়েছে। এই যে মেডরাসি ওল দিয়ে রান্না হয়েছে, আলু দিয়ে, মাংস দিয়ে। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, অনেকটাই পানি দিয়েছি। ওলটা সেদ্ধ হবে, আমি আর কুকারে দেবো না, ওল গলে মানে গেলে হয়ে যাবে একদম। তো আমি ঢাকনটা চাপা দিয়ে দিচ্ছি। তরকারিটা দেখুন হয়ে গেছে। তরকারিটা দেখুন হয়ে গেছে, রাখি।